নমস্কার বন্ধুরা, আমি জুথিকা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি পেঁপে আলু দিয়ে মটনের পাতলা ঝোল। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই রেসিপির জন্য আমি নিয়েছি 2 কিলো mutton, 300 গ্রাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর আদা রসুনের পেস্ট, টমেটো কুচি, আলু আর পেঁপে। প্রথমে আলু আর পেঁপেগুলোকে লাল করে ভেজে তুলে নেব। এবারে গরম তেলে তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে হালকা নাড়িয়ে নিয়ে পেঁয়াজ, টমেটো আর নুন দিয়ে অল্প লাল হওয়া অবধি ভেজে নেব। তারপর কাঁচা লঙ্কা, আদা আর রসুনের পেস্ট দিয়ে একটু কষিয়ে নেব। এবারে এর মধ্যে টক দই, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষে গেলে তার মধ্যে mutton টা অ্যাড করে দেব। মাংসটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়ে ভাজা আলু, পেঁপে আর মটনের ফ্যাট দিয়ে দেব। আপনারা চাইলে ফ্যাটটা নাও দিতে পারেন। সব দিয়ে দেওয়ার পর 15 মিনিট ধরে মাংসটা ঢাকা দিয়ে মাঝে মাঝে নাড়াতে থাকতে হবে। 15 মিনিট পর এর মধ্যে গরম জল দিয়ে অল্প আঁচে ঢাকা দিয়ে 30 মিনিট রেখে দেব, যাতে মাংসটা ভালো করে নরম হয়ে যায়।
30 মিনিট পর আমার সুস্বাদু mutton curry রেডি। দুপুরে ভাতের সাথে আর রাতে রুটির সাথে খেতে ভালোই লাগে। আপনারা এই রেসিপিটি অবশ্যই ট্রাই করে কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।